আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি রান্না করে দেখাবো লাউ ভাজি। অনেক সময় আমরা বুড়ো হলে লাউটাকে ফেলে দেই। লাউ ফেলে না দিয়ে আমরা এটা থেকে তৈরি করতে পারি দারুণ মজার একটা ভাজি। এজন্য আমি অর্ধেক লাউ নিয়েছি। এই লাউটাও খুব বুড়ো হয়ে গিয়েছিল, বিচি একদম শক্ত হয়ে গিয়েছিল। আমি লাউটাকে ছিলে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি একটা কড়াইয়ে লাউগুলোকে প্রথমে দিয়ে নিলাম। এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিব কিছু হলুদ। হলুদের পরিমাণ বেশি দেওয়া যাবে না, তাহলে ভাজি থেকে গন্ধ আসতে পারে। এখন আমি একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে ভাজির সাথে হলুদ আর লবণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এতে কিছু পানি ব্যবহার করব। পানির পরিমাণটা খুবই কম হবে। আর যদি কচি লাউ হয় তাহলে খুব কোনো পানি দিতে হবে না। যেহেতু লাউটা বুড়ো ছিল, সিদ্ধ হতে কিছুটা পানি দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে দিলাম। বেশ কিছু সময় ঢেকে রেখেছিলাম। যখন পানিগুলো সব শুকিয়ে গেল তখন আমি ঢাকনা সরিয়ে নিয়েছি। এখন আমি এর ভেতরে একটা ডিম ব্যবহার করব। একটা ডিম ভেঙে আমি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে ভাজি আর ডিম মিশিয়ে নিচ্ছি। কেউ চাইলে ডিমটা স্কিপ করতে পারেন, তবে ডিমটা দিলে বেশি স্বাদ হয় ভাজিতে। ভাজিটাকে আমি অন্য একটা কড়াইয়ে ঢেলে নিয়েছি। এখন এই কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে একটু গরম করে নিব, তাহলে কড়াই থেকে খুব সহজে ভাজিটা উঠতে যাবে। আমি দুটো পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ কেটে নিয়েছিলাম। এখন আমি এগুলোকে প্রথমে ভেজে নিব। বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভেতরে লাউ ভাজিটা দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভাজি আর পেঁয়াজ মরিচ মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম জালে আমি বেশ কিছু সময় উল্টে পাল্টে নাড়তে থাকবো। এতে ভাজিটা একটু ভাজা ভাজা হয়ে আসবে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে আসবে। 5 মিনিট ধরে ভেজে নিয়েছি, আমার ভাজিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। খেতে মাশাআল্লাহ ভাজিটা খুবই মজা হয়েছিল। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।